এক বাজার এলাকায় শেখ পরিবার কিনেছে হিন্দুদের পনেরো একর জমি। বিক্রেতারা জানতেন না ক্রেতাকে। শেখ হাসিনার জমি কেনার ওপর নির্মিত স্ট্রিমের অনুসন্ধানী প্রতিবেদনের প্রথম ভিডিওতে আমরা দেখেছিলাম কিভাবে এই সাবেক প্রধানমন্ত্রী রংপুরে দরিদ্র হিন্দু নাবালকের জমি কিনেছিলেন। পরে নিয়ম ভেঙে সরকারি প্রকল্পের টাকা ব্যবহার করে এবং সরকারি দপ্তরকে ব্যক্তিগত কাজে লাগিয়ে শখের আমের বাগান করেছিলেন তিনি। যারা দেখেননি, কমেন্টের লিঙ্ক থেকে ভিডিওটি দেখে নিতে পারেন। আর আজকের দ্বিতীয় ভিডিওতে আমরা দেখব শেখ পরিবারের আরেক সদস্য শেখ হাসিনার বোন শেখ রেহানা কেমন করে গোপালগঞ্জে দরিদ্র হিন্দুদের কাছ থেকে চাঞ্চল্যকরভাবে বিপুল পরিমাণ জমি কিনেছেন। দেখুন স্ট্রিমের অনুসন্ধানী প্রতিবেদন। সম্প্রতি শেখ রেহানা ও সালমান এফ রহমানের মধ্যকার একটি অডিও কলে প্রকাশিত হয় কিভাবে তারা দেশ ত্যাগের পরিকল্পনা করছিলেন।
জি, আপনি কই
আমি আমার বাসায়
থাকেন না?
থাকবো না। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আমরা আমরা অন্য জায়গায় আছি।
কি অবস্থা?
আমরা মানে ববি টিউলিপ ওকে কনভিন্স করছে, তো ফোন না করতে পারলেও আল্লাহ যদি বাঁচায় রাখে কথা হবে।
তো তোমরা অন্য জায়গায় চলে গেছো, আপাও গেছে।
জি ভাই, তো আপনি আমি।
তো আমরা আমরা যদি বাইর হইতে পারি আমরা বের হয়ে যাবো। আনিসুল হককেও বের করে ফেলিস।
আবার চলতি বছরের মে মাসে ব্রিটেনে শেখ রেহানাকে উপহার দেওয়া সালমান এফ রহমানের ছেলে শায়ান রহমানের বাড়িটি জব্দ করে ব্রিটেনের ন্যাশনাল ক্রাইম এজেন্সি। যখন শেখ রেহানা ও সালমানের ফোনালাপ এবং তাদের দেশ বিদেশের এত সম্পত্তির আলোচনা তুঙ্গে, তখন স্ট্রিম অনুসন্ধানের হাতে আসে আঠারোটি জমির দলিল, যা বিশ্লেষণ করে দেখা যায় উনিশশো উননব্বই থেকে দু হাজার পাঁচ সাল পর্যন্ত গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় বিভিন্ন জনের কাছ থেকে জমি কিনেছেন শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা এবং দুজনের সন্তানরা। এর মধ্যে শেখ রেহানা তার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক আর শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদের নামে পনেরোটি দলিলে এক তারাইল বাজার এলাকাতেই রয়েছে চোদ্দ একর চুরাশি শতাংশ জমি। এর বাইরে টুঙ্গিপাড়ায় শেখ হাসিনার নামে ষোলো শতাংশ এবং ছোট ডুমুরিয়া এলাকায় তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের নামে তিন একর বাইশ শতাংশ ও মেয়ে সাইমা ওয়াজেদের নামে দুই একর বিশ শতাংশ জমি রয়েছে। হিন্দু প্রধান এলাকার এসব জমির সতেরো বিক্রেতার সবাই সনাতন ধর্মাবলম্বী। লুকোচুরি ছিল ক্রেতার পরিচয় প্রকাশেও। রেজিস্ট্রির আগে অধিকাংশ বিক্রেতাই জানতেন না তাদের জমি যারা কিনছেন তারা শেখ পরিবারের সদস্য। আরও চমকপ্রদ তথ্য হল, এসব জমি কেনার ক্ষেত্রে একই দিনে রেজিস্ট্রি হয়েছে একাধিক দলিল।
সময়টা দু হাজার পাঁচ। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ার তারাইল গ্রামের বাসিন্দা বিজয় কৃষ্ণ আর্থিক সংকটের কারণে বসতভিটার পাশে বাবার রেখে যাওয়া জমির একাংশ বিক্রির সিদ্ধান্ত নেন। ওই সময় বৈকুণ্ঠনাথ বিশ্বাস নামের একজন জমি বিক্রি করে দেওয়ার আশ্বাস দেন। বলা হয়, নির্ধারিত দিনে সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে জমির দলিলে সই করতে হবে। সে ঘটনা মনে করে বিজয়কৃষ্ণ বৈরাগী স্ট্রিমকে বলেন, বৈকুণ্ঠনাথ বিশ্বাস বলেছিল তিনি জমি বেচে দেবেন, তবে ক্রেতাকে কিভাবে জমি কেনা হবে কিছুই জানায়নি। কিন্তু জমির পুরো টাকা রেজিস্ট্রির আগেই দিয়েছিল। উনত্রিশ মে দলিলে সই করতে গিয়ে বিজয়কৃষ্ণ দেখেন তার জমির ক্রেতার নামের স্থলে লেখা শেখ রেহানা, যিনি তৎকালীন বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনার ছোট বোন এবং সাবেক রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের চতুর্থ সন্তান। পরবর্তীতে একইভাবে প্রকাশ্যে না এসে শেখ রেহানা বিজয়কৃষ্ণের স্ত্রী বিউটি রানী বৈরাগীর সাত শতক জমিও কিনে নেন। দলিলে জমি বিক্রির কারণ হিসেবে বলা হয়, মহাজনের দেনা পরিশোধের জন্য নগদ টাকার বিশেষ প্রয়োজন হওয়ায় জমি বিক্রি করা হচ্ছে। এক্ষেত্রে উল্লেখ্য যে দুটি রেজিস্ট্রির কোনোটাতেই শেখ রেহানা সশরীরে উপস্থিত ছিলেন না। এ ব্যাপারে বিক্রেতাদের কয়েকজন জানান, জমি বিক্রির আগ মুহূর্ত পর্যন্ত তারা কেউই জানতেন না যে শেখ পরিবারই তাদের জমি কিনছে। কেন এভাবে জমি কেনা হয়েছে তাও জানাতে পারেননি তারা। একই দিনে রেজিস্ট্রি হয়েছে একাধিক দলিল। তথ্য বিশ্লেষণে দেখা যায়, স্ট্রিমের হাতে যে আঠারোটি দলিল রয়েছে তার মধ্যে বারোটি দলিলই রেজিস্ট্রি হয়েছে দুই হাজার পাঁচ সালের উনত্রিশ মে থেকে চব্বিশ অক্টোবর এই পাঁচ মাসে। এর মধ্যে বিজয়কৃষ্ণের জমি যেদিন রেজিস্ট্রি হয় ওই দিনই, অর্থাৎ দুই হাজার পাঁচ সালের উনত্রিশ মে একই দিনে রেজিস্ট্রি হয় চারটি জমি। জুন মাসে চারটি, সেপ্টেম্বর মাসে তিনটি ও অক্টোবর মাসে আরও দুটি জমির রেজিস্ট্রি হয় তার নামে। এছাড়া উনিশশো উননব্বই সালের আঠাশ ডিসেম্বর একই দিনে রেজিস্ট্রি হয় রাদওয়ান মুজিব সিদ্দিক, সাইমা ওয়াজেদ ও সজীব ওয়াজেদের জমি। যদিও দলিলে রাদওয়ান মুজিব সিদ্দিকের নাম রেজওয়ান লেখা হয়েছে। এগুলোর মধ্যে একাধিক রেজিস্ট্রি হয়েছে একই তারিখে। এ সকল জমি রেজিস্ট্রিতে একজন সাক্ষীর নাম বারবার পাওয়া যায়, ভবসিন্ধু গাইন। গোপালগঞ্জের তারাইল গ্রামে ভবসিন্ধুর বাড়ি। স্ট্রিম অনুসন্ধান টিম আট ও নয় আগস্ট তিনবার তার বাড়িতে যায়, কিন্তু একবারও তাকে পাওয়া যায়নি। পরিবারের সদস্যরা জানান, গত ষোলোই জুলাই গোপালগঞ্জ সদরে সহিংসতা ও স্থানীয় পাঁচ তরুণের মৃত্যুর ঘটনায় ভবসিন্ধুকে গ্রেপ্তারের আশঙ্কা করছেন তারা। এজন্য ভবসিন্ধু বাড়িতে থাকছেন না। তবে টুঙ্গিপাড়া থেকে ফেরার পর ভবসিন্ধু গাইনের সঙ্গে মোবাইলে কথা হয়। তিনি স্ট্রিমকে জানান, শেখ রেহানা তার জমি কিনছেন, এটা তিনি জানতেন। টাকার প্রয়োজনেই তিনি জমি বিক্রির কথা ভাবছিলেন। বৈকুণ্ঠনাথ বিশ্বাস বিষয়টা জানার পর শেখ পরিবারের সঙ্গে যোগাযোগ করে তার জমি কেনার ব্যবস্থা করেন। কে এই বৈকুণ্ঠনাথ? উনিশশো বাহাত্তর সাল থেকে শেখ পরিবারের কেয়ারটেকার ছিলেন বৈকুণ্ঠনাথ।
জমি বিক্রেতা ও স্থানীয়রা জানান, এলাকায় কেউ জমি বিক্রির পরিকল্পনা করছে কিনা বৈকুণ্ঠনাথ সেসবের খোঁজ রাখতেন ও তা শেখ পরিবারকে জানাতেন। বিক্রেতাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতেন তিনি। পরের আর্থিক মূল্য নির্ধারণ করে বিক্রেতাকে টাকা বুঝিয়ে দেওয়ার কাজও করতেন। তবে জমি বেচাকেনার আলোচনার সময় ক্রেতার আসল পরিচয় গোপন রাখা হতো। আলোচনা চূড়ান্ত হলে বিক্রেতাদের সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে দলিলে সই করতে বলা হতো। দু হাজার বিশ সালে বার্ধক্যজনিত কারণে মারা যান বৈকুণ্ঠনাথ বিশ্বাস। স্থানীয়রা জানান, বৈকুণ্ঠনাথের মৃত্যুর পর গোপালগঞ্জের শেখ পরিবারের সম্পদের দেখাশোনার দায়িত্বে ছিলেন শেখ হাসিনার চাচাতো ভাই শেখ সালাউদ্দিন জুয়েল। গত বছর গণ অভ্যুত্থানের পর বিলুপ্ত হওয়া জাতীয় সংসদের খুলনা দুই আসনের সদস্য ছিলেন জুয়েল। গণ অভ্যুত্থানের পর থেকেই তিনি পলাতক। কেন এভাবে জমি কেনা? সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার শিহাবুদ্দিন খান বলেন, বিক্রেতারাও জানে না এসব জমির ক্রেতাকে। শেখ হাসিনা এবং তার পরিবারের এভাবে জমি কেনা এই ইঙ্গিত দেয় যে তার সম্পত্তির লোভ ছিল। তিনি এই জমি কেনার মাধ্যমে একটা কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে চেয়েছেন। এটি মূলত মানুষের মধ্যে থাকা সামন্ততান্ত্রিক মনোভাবের বহিঃপ্রকাশ। তিনি আরও বলেন, এটা দেখার বিষয় তার ট্যাক্স ফাইল বা অন্যান্য সরকারি নথিপত্রে এসব সম্পত্তির তথ্য আছে কিনা। গোপালগঞ্জের তারাইল বাজারে শেখ পরিবারের এই সম্পত্তি ছাড়াও দেশে বিদেশে থাকা তাদের আরও সম্পত্তি নিয়ে গণমাধ্যমে খবর বেরিয়েছে। রাজধানীর পূর্বাচলে শেখ হাসিনা, শেখ রেহানা এবং তাদের ছেলেমেয়েরা গোপনে প্লট নিয়েছেন। সম্প্রতি তারাসহ ছয় জনের নামে সেই ষাট কাঠার প্লট বরাদ্দ বাতিলের নির্দেশনা চেয়ে রিট করা হলে সংবাদটি জনসম্মুখে আসে। আবার এ বছরই শেখ পরিবারের দুই মেয়ে শেখ হাসিনা ও শেখ রেহানার নামে গাজীপুরে খুঁজে পাওয়া যায় চারটি বিলাসবহুল বাগানবাড়ি, ডুপ্লেক্স ভবন, শান বাঁধানো ঘাট ও পুকুর। এই চার বাগানের একটির নাম টিউলিপস টেরিটরি, যা শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকের নামে। বলা দরকার, এ সপ্তাহেই ব্রিটিশ পার্লামেন্টের এমপি টিউলিপ সিদ্দিক এখনও যে বাংলাদেশি পাসপোর্টধারী তা বেরিয়ে এসেছে। যদিও কয়েক মাস ধরে বিদেশি অনেকগুলো গণমাধ্যমের কাছে টিউলিপ দাবি করে আসছিলেন তিনি বাংলাদেশের নাগরিক নন। শেখ পরিবারের সদস্যরা এভাবে নানান সম্পদের পাহাড় গড়ে তুলেছেন। চমকপ্রদ ব্যাপার হল, শেখ হাসিনা যখন দেশ শাসন করেছেন তখন তাদের এসব সম্পত্তির কথা তিনি এরকম গোপনই রেখেছিলেন। দেশ বিদেশের শেখ পরিবারের সম্পদ ও তা গোপন রাখার ব্যাপারে আপনার মূল্যবান মতামত জানান কমেন্টে। আর এরকম আরও নানা রকম তথ্যবহুল ভিডিও পেতে লাইক, কমেন্ট ও শেয়ার করে ঢাকা স্ট্রিমের সাথেই থাকুন।